আসসালামু আলাইকুম, ইসলামিক ক্যাফে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ হাদিস এবং কোরআনের আলোকে সূরা ইখলাসের ফজিলত ও বারাকাত সম্পর্কে জানব। আপনারা সবাইও জানার চেষ্টা করুন এবং আমল করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আসুন শুরু করি। সূরা ইখলাসের ফজিলত ও বারাকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে দুই শতবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। গজবের তিনশো দরজা বন্ধ করে দিবেন, রহমতের তিনশো দরজা খুলে দিবেন, রিজিকের তিনশো দরজা খুলে দিবেন। আল্লাহ তাকে ইলম, ধৈর্য ও বুঝ দান করবেন। ছেষট্টি বার কোরআন মাজিদ খতম করার সওয়াব দান করবেন। পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। জান্নাতের বিশাল বিশটি মহল দান করবেন, যা নির্মিত হবে ইয়াকুত, মারজান, জমরুদ দ্বারা। দুই হাজার রাকাত নফল নামাজ পড়া সওয়াব দান করবেন। মৃত্যুর পর তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা সূরা ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সূরা ইখলাসের অনেক ফজিলত এবং বারাকাত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে আমল করা তৌফিক দান করুক।
তো এখানেই আমি সূরা ইখলাসের যেই ফজিলতগুলো বলেছি আপনারা দেখতে পারছেন। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা এইভাবে সূরা ইখলাসের আমলটি করব এবং বেশি বেশি তেলাওয়াত করব প্রতিদিন। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। তো সবাইকে সালাম জানিয়ে আমি লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম।